গ্রামীণ সড়ক নয়, খোদ রাজ্য সড়কের বেহাল দশা ফেরাতে নামলেন স্থানীয়রা, নির্বিকার প্রশাসন। বর্ষা শুরু হতেই বেহাল হতে শুরু করেছে বহু সড়ক, যার একটা বড় অংশই গ্রামীণ সড়ক। তবে বাঁকুড়ায় এবার একটি রাজ্য সড়কের হাল এমন হলো যে স্থানীয়দেরই নামতে হলো ঝুড়ি কোদাল কাঁধে। ঘটনা বাঁকুড়ার বিষ্ণুপুর আরামবাগ ২ নম্বর রাজ্য সড়কের মিল মোড় এলাকায়। স্থানীয়রা সড়ক মেরামতিতে নামলেও নির্বিকার প্রশাসন। বাঁকুড়া জেলার অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক বিষ্ণুপুর আরামবাগ ২ নম্বর রাজ্য সড়ক। এই সড়ক শুধু বাঁকুড়ার বিস্তীর্ণ অংশকে কলকাতার সঙ্গে যুক্ত করেছে তা নয়, এই সড়কের উপর মা শারদার পবিত্র জন্মস্থান জয়রামবাটি ও মন্দির নগরী বিষ্ণুপুর অবস্থিত হওয়ায় পর্যটনের ক্ষেত্রেও এই সড়কের গুরুত্ব অপরিসীম। সম্প্রতি এই রাস্তায় কোতুলপুর সংলগ্ন মিল মোড় এলাকায় তৈরি হয় বড় বড় গর্ত। সেই গর্তে বর্ষার জল জমে পদে পদে কাজ তৈরি হয়েছে মৃত্যুফাঁদ। মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। ব্যস্ত রাজ্য সড়কের এমন দশায় প্রশাসনের টনক না নড়লেও বিষয়টি নজরে এড়ায়নি স্থানীয়দের। রাস্তা মেরামতের দাবিতে একাধিকবার আবেদন নিবেদনেও প্রশাসনে এগিয়ে না আসায় শেষ পর্যন্ত এলাকার মানুষই হাত লাগালেন সড়ক মেরামতির কাজে। স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে চেয়ে চিনতে টাকা জোগাড় করে স্থানীয়রা রাস্তার খানাখন্দে ইট ফেলে সড়কটি সাময়িক মেরামত করার কাজ শুরু করেন। স্থানীয় কোতুলপুর পঞ্চায়েত সমিতির পূর্ত দপ্তরের দাবি, ওই রাজ্য সড়কটির রক্ষণাবেক্ষণ করে রাজ্য সরকারের পূর্ত বিভাগ। সম্প্রতি ওই সড়কের মিলমোড় এলাকায় রাস্তা বেহাল হয়ে পড়েছে। বিষয়টি দ্রুত পূর্ত বিভাগের নজরে এনে সড়ক মেরামতির ব্যবস্থা করা হবে। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
রাস্তা সারাই করছেন, কি বলবেন?
আমাদের মিলমোড়ে আমরা একটা সংগঠন, আমাদের ক্লাব আছে, ওই ক্লাবের মাধ্যমে থেকে আমরা সাধারণ মানুষ, কালকে সন্ধ্যাবেলা একটা দুর্ঘটনা ঘটেছে। রাস্তার উপর দিকে যত প্রশাসন যাচ্ছে তাদের কোনো গুরুত্ব নাই, তাদের কোনো মাথা ব্যথা নাই। রাস্তার মধ্যে সাধারণ মানুষ কষ্টের মধ্যে পড়ছে। কালকে এক যে স্কুটিটা অ্যাক্সিডেন্ট হলো, তার গুরুতর অবস্থা। আমরা সেই উদ্যোগ নিয়ে আমাদের নিজের ক্লাবের ছেলেরা এনে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা এই রাস্তাটা সারাতে আরম্ভ করেছি নিজেদের উদ্যোগ নিয়ে।
প্রশাসনকে জানিয়েছেন রাস্তা নিয়ে বেহাল অবস্থা।
প্রশাসন তো 24 ঘন্টা রাস্তা দিয়ে আপ ডাউন করতে দেখতে পাচ্ছে, যাচ্ছে, তাদের তো কোনো টনক লড়েনি। একটা মেন রাস্তা আরামবাগ বিষ্ণুপুর হল্লাবাই রোড মেন রাস্তা, সে রাস্তার উপর এত গর্ত, এক হাঁটু গর্ত, সামনে বাম্পার। আমরা চাইছি এই মিলমোড়ে বড় একটা সিগন্যাল দরকার আছে, সে সিগন্যাল নাই, বড় বড় বাম্পার দিয়ে দিচ্ছে, বাম্পারও তো অ্যাক্সিডেন্ট হচ্ছে, রাস্তায় এক হাঁটু গর্ত, সাধারণ মানুষের চলাফেরা করতে খুব অসুবিধা হচ্ছে। তার জন্য আমরা ক্লাব থেকে উদ্যোগ নিয়েছি রাস্তা সারাবার জন্য।
রাস্তা তো বহুত বেহাল অবস্থা।
গোটাটা একটা সামনে আমাদের চোখের সামনে যতটুকু পড়ছে ততটুকু আমরা চেষ্টা করছি ভালো করার। কি করবো, আমরা তো অন্য কিছু উদ্যোগ নিতে পারিনি, আর আমাদের কাছে সেরকম সামর্থ্য নয় আর্থিক মধ্যে। আমাদের সমাজের ব্যবসাদার কাছ থেকে কিছু ইট মানে চেয়ে ভেঙে নিয়ে রাস্তার উপরে দিচ্ছি।
পুরোটা আপনার নিজের উদ্যোগে?
হ্যাঁ, ওটা আমাদের নিজেদের উদ্যোগে।
আপনার নাম?
আমার নাম শাহজাহান খান।
এই রাস্তা বাগাচ্ছে আরামবাগ বিষ্ণুপুর, কেন এটা কি বলবেন?
এটা প্রথমত হচ্ছে রাস্তা প্রচুর গর্ত হয়ে গেলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এটা খুব জনবহুল এলাকা, এতে আপনি নিজেও দেখতে পাচ্ছেন যে কত মানুষ যাতায়াত করছে, ঠিক আছে। যে কোনো সময় বৃষ্টি হলে পুরো রাস্তা লেভেল হয়ে যায়, মানুষ বুঝতে পারে না। যারা পথ চলতি মানুষ এই বাইক নিয়ে ওই গর্তের মধ্যে পড়লে না, যে কোনো সময় একটা মানুষের প্রাণ যেতে পারে। তার জন্য আজকে আমরা উদ্যোগ নিয়েছি যে না, নিজেরা একটু শ্রম করে কষ্ট করে, ঠিক আছে, রাস্তাটা ভালোভাবে মেরামত করবো।
এই রাস্তার বেহাল অবস্থা, একটা গুরুত্বপূর্ণ রাস্তা এটা, এর মধ্যে হাজার হাজার লরি চলে এবং বাস চলে। তো এই বেহাল দশার কথা আমরা প্রশাসনকে জানিয়েছিলেন?
না, সে তো অবশ্যই প্রশাসনের নজরে আছে, প্রশাসন রিপেয়ারিং করবে, করছে, তারা কাজ করছে। আমাদের মনে হলো যে খুব একটু গর্ত হয়ে গেছে, আমরা নিজেদের মতো করলাম।
এটা কি আপনাদের নিজেদের উদ্যোগই?
হ্যাঁ, আমাদের নিজেদের উদ্যোগে।
এই রাস্তাটা আপনারা এই যে সমস্ত ইট দিচ্ছেন বা এই যে গর্তগুলো আছে, এগুলো কি আপনাদের পুরো নিজেদের উদ্যোগই করছেন?
হ্যাঁ, নিজেদের উদ্যোগে, আমরা নিজেরা নিজেরা করছি তো এগুলো।
কি কি বার্তা দিতে চান যে রাস্তাটা এমনি বেহাল অবস্থা?
না, আমরা মানুষকে একটা কথাই বলবো, ঠিক আছে, যে আপনাদের পাশাপাশি যদি এরকম রাস্তা কোথাও গর্ত থাকে, নিজেরা একটু একটু পরিশ্রম করে যদি আমরা মেরামত করে নিতে পারি, ঠিক আছে, একটা মানুষের যে কোনো সময় দুর্ঘটনা কবল থেকে সে বাঁচতে পারে, ঠিক আছে, আমরা এইটুকু বলতে চাইছি।
এত গুরুত্বপূর্ণ রাস্তা যে বেহাল, তারপরেও কি প্রশাসনের নজর পড়েনি?
হ্যাঁ, না, প্রশাসন নজর অবশ্যই আছে, প্রশাসন কাজ করছে। প্রশাসন তো এইভাবে করতে পারবে না, আমাদের মতো ইট নিয়ে করতে পারবে না, ওরা তো প্রসেসে প্রসেসে করবে, প্রশাসন প্রশাসনের কাজ করছে।
আপনার নাম?
আমার নাম ধীরাজ মন্ডল।
তো সাধারণ এলাকার মানুষরা যে আরামবাগ বিষ্ণুপুর রাজ্য সড়ক বাগাচ্ছেন, বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে রাস্তাগুলো প্রচন্ড খারাপ ছিল, এখানে কয়েকটা বাম্পার আছে, কারণ এটা মিলমল একটা জংশন এলাকা, যে কোনো মুহূর্তে গাড়ি জল জল হয়ে যাচ্ছে, গাড়ি গর্ত ভর্তি হয়ে যাচ্ছে, মোটর সাইকেল বাড়াতে ভাবছে রাস্তা ভালো পড়ছে, ডিগবাজি খেয়ে যাচ্ছে, এরকম অবস্থা আমরা কয়েকটা দেখেছি। তাই ভাবলাম যে রাস্তাগুলো নিজেরা ইট দিয়ে একটু মেরামত করে দিই।
প্রশাসনকে জানিয়েছিলেন রাস্তার এমনি বেহাল অবস্থা?
প্রশাসনকে জানিয়েছি বলতে প্রশাসনকে আমরা সেভাবে জানাইনি, তবে নিশ্চয়ই প্রশাসনের কাছে খবর আছে।
খবর থেকে কোনো ব্যবস্থা নেয়নি রাস্তার?
না না, সেরকম করে ব্যবস্থা আমরা দেখিনি, পিডাব্লিউকে আমরা জানাইনি।
পিডাব্লিউ কে জানিয়েছিলেন? পিডাব্লিউ আজকে আপনারা কাদের পক্ষ থেকে রাস্তাটা বাগাচ্ছেন?
এটা আমি মিলমল স্বেচ্ছাসেবী প্রয়াসের পক্ষ থেকে, আমরা একটা ক্লাবের সংগঠন করি।
তো কি বলবেন, রাস্তার যেমনি বেহাল দশা,
আমরা চাইবো পিডাব্লিউ আন্ডারে রাস্তা যারা যিনি অফিসাররা আছে দেখভাল করে, মানুষ যাতে সুস্থভাবে চলাফেরা করতে পারে, তারা আরো ভালো করে বাগিয়ে ব্যবস্থা করুক।
রাস্তা তো পুরো বেহাল অবস্থা,
হ্যাঁ, রাস্তা খুবই খারাপ এখানটা। আমরা কিছুটা এখানে মেরামত করে দিচ্ছি, কারণ মানুষ আসছে, জলে ভর্তি হয়ে গেছে ডোবাগুলো, ভাবছে যে নেবেন, মারছে, মারলি বিপদ হয়ে যাচ্ছে।
এটা কি আপনাদের পুরো নিজেদের উদ্যোগেই করেছেন?
হ্যাঁ, নিজেদের উদ্যোগে ট্রাফিক অফিস থেকে আমাকে বলেছিল আমাদেরকে যে আপনারা একটু ব্যবস্থা করে দেন,
আপনার নাম?
আমার নাম জাকির শেখ।
জাকির?
জাকির শেখ।
আরামবাগ বিষ্ণুপুর যে রাজ্য সড়ক আছে, সেই রাজ্য সড়কের অবস্থা বেহাল, সাধারণ মানুষ বাগাচ্ছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, মিলমোড়ের যে রাস্তাটি ওটি হচ্ছে বিষ্ণুপুর আরামবাগ যে রোড, ওটি হচ্ছে পিডব্লিউডির আন্ডারে। আমার কাছে যেটুকু খবর আছে, কিছু সাধারণ মানুষ ওই রাস্তাটিকে সংস্কার করছে। তো যেহেতু পিডব্লিউডির রাস্তা, আমি যেহেতু পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ, আমি আমার যে আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে যাতে তাড়াতাড়ি করে ওই রাস্তাটি সংস্কার করা যায়, তার জন্য আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাব।
আজকে সাধারণ মানুষই রাস্তাটা লাগাতে শুরু করেছে, প্রশাসনের উপর আস্থা হারিয়ে, বিষয়টা কি বলবেন?
দেখুন, রাজ্য সরকার আজকে যেভাবে সারা বাংলা জুড়ে রাস্তা, নতুন রাস্তা তৈরি করছে বা সংস্কার করছে, হয়তো কিছু কিছু ক্ষেত্রে কিছু জায়গায় কিছু ঘাটতি আছে, কিন্তু যাতে আগামী দিনে এই ঘাটতিটুকু মিটে যায়, সাধারণ মানুষের ক্ষোভও মিটে, তার ব্যবস্থা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দিয়ে নিশ্চয়ই করব।
আপনার নাম?
আমার নাম সাদেক আলী খান।